আসসালামু আলাইকুম, System Academic Care পক্ষ থেকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আমি শুরু করব ৭ম শ্রেণি গণিত 2025 সাল নতুন বই অনুশীলনী 4.2। আমরা এখানে বইয়ের 17 এবং 18 নম্বর প্রশ্নগুলো সলভ করব। এই ভাগের অঙ্কগুলো করতে গেলে আপনাকে আগে বুঝতে হবে যে কোন রাশিটা আগে আসবে, তাহলে ভাগ করাটা আপনার কাছে ইজি হয়ে যাবে। দেখেন এখানে আমরা, আপনি কিন্তু কোশ্চেনটা উঠাবেন না, ডিরেক্টলি উঠাবেন। আমরা বোঝার জন্য লিখেছি এখানে 17 নম্বর শুরু। প্রথম রাশিকে সেকেন্ড রাশি দ্বারা ভাগ, তাহলে সেকেন্ড রাশি কোনটা? X plus y। যতক্ষণ ভাগ হবে দেওয়া থাকবে একটি, ততক্ষণ আপনি ডিরেক্টলি ভাগ, মানে এভাবে উপর নিচে ভাগ করতে হবে। আর যদি একের বেশি থাকে তাহলে এভাবে ভাগ করতে হবে। কি আছে এখানে? এক্স কিউব প্লাস হলো ওয়াই কিউব। এখানে লিখবেন একটু ফাঁকা দিয়ে দূর থেকে লিখবেন, কারণ না মিললে এই গ্যাপে লিখবেন। দেখেন এক্স আছে, লাগবে আপনার এক্স কিউব, তাহলে আপনি এক্স কিউবকে এক্স দিয়ে ভাগ করে দেন, কি থাকে? এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার লিখবেন। দেন আবার গুণ করেন x square into x, x cube, একটা কিন্তু হয়ে গেল অটোমেটিক, আর বাকি মানটা গুণ হবে, তাহলে x square y, x square into y, x square y, এখানে নাই তাহলে ডান দিকে গেল এক্স স্কোয়ার। যেটা মিলবে, যেমন এখানে আছে এক্স, আমরা আবার দেখালাম এক্স কিউ আছে, আপনি এক্স দিয়ে ভাগ করে দেন, তাহলে কি থাকে? এক্স স্কোয়ার থাকে। লিখছেন, লিখে আবার গুণ করেন এক্স গুণ এক্স স্কোয়ার এক্স কিউব আর ওয়াই গুণ এক্স স্কোয়ার এক্স স্কোয়ার, চিহ্ন এখান দেন, এটা মাইনাস মাইনাস। এখন আসেন হলো চেঞ্জ করার পালা চিহ্নটা। তাহলে এখানে দেখেন এখানে চিহ্ন চেঞ্জ করে দিলাম। এবার দেখেন এখানে কিন্তু এটা আছে এটা আছে, বাট প্রথম হলো এক্স এর মান বেশি, এই মানটা আগে লিখতে হবে, কারণ ওয়াই অনলি ওয়াই আছে, মাইনাস এক্স স্কোয়ার ওয়াই বসে গেল আর প্লাস ওয়াই কিউব বসে গেল। এখানে আছে হলো এক্স, এখানে আছে minus x square y, minus x square y কে যদি আপনি এক্স দিয়ে ভাগ করে দেন কাটাকাটি হবে, মাইনাস এক্স ওয়াই থাকবে, মাইনাস এক্স ওয়াই বসে গেল। গুণ করবেন minus into x into x minus x square y, এই যে এক্স ওয়াই স্কোয়ার গুণ করেন, দেখেন আবার বলি minus x y into x minus x square y, then y দিয়ে গুণ করে দেন এক্স ওয়াই স্কোয়ার, এখানে নাই, এটার বাইরে হবে মাইনাস এক্স ওয়াই স্কোয়ার, এই যে y into x y, x একটা ওয়াই দিতে মাইনাস এক্স ওয়াই স্কোয়ার, দেন এখানে চিহ্ন চেঞ্জ করে দিবেন, এখানে প্লাস তাহলে মাইনাস করে দিবেন। এবার কাজ হলো আবার এক্স এর মানটা যেখানে আগে এখানে ওয়াই কোনো মান নাই, এক্স এর মান নাই, তাহলে এটা আগে হবে, এখান থেকে এক্স ওয়াই স্কোয়ার প্লাস হলো ওয়াই কিউব। এখানে কি আছে বলেন তো? এক্স, এক্স থেকে x square x y square থেকে আপনি এক্স দিয়ে ভাগ করে দেন, ওয়াই স্কোয়ার থাকে প্লাস ওয়াই স্কোয়ার, তাহলে y square into x, x y square আর y into y square plus হলো ওয়াই, তাহলে এই হলো প্লাস, তাহলে মাইনাস মাইনাস প্লাস। এখন করবো 18 নম্বরটা, সেম কাজ, সেকেন্ড রাশি হলো a plus 2xyz, এটা দিয়ে ভাগ করবো এ সেটাকে, a square plus 4axyz plus হলো 4x square y square z square. Okay, a দিয়ে এ স্কোয়ারকে যদি আপনি বের করতে চান তাহলে আপনি সহজ হিসাব, এ স্কোয়ারকে আপনি এ দিয়ে ভাগ করে দেন, একটা এ থাকবে, একটা এ লিখেন, এ লিখে গুণ করে দেন, মানে এই পাশটা লিখে জায়গাটা কম আছে, এ লিখে গুণ করলে এ গুণ এ স্কোয়ার প্লাস এটা দিয়ে গুণ করলে two x y z plus two a x y z, then plus হলে মাইনাস, মাইনাস হলে প্লাস করে দিলাম। এবার দেখেন এটা কিন্তু এ আছে, এখানে এ নাই, তাহলে এই মানটা আগে আসবে। তাহলে এখান থেকে 4 থেকে 2 গেলে two a x y z আর বাকি four x square y square z square বসে গেল। ওকে, এবার দেখেন আপনার আছে হলো টু এক্স ওয়াই জেড, এখানে এ আছে, তাহলে আপনি এখানে দেখেন চেক করে আবার আছে হলো টু এ এক্স ওয়াই জেড বানাবেন আপনি, আছে আপনার কাছে এ কেটে দেন two x y z plus two x y z plus two x y z, two x y z দিয়ে গুণ করেন two a x y z plus হলো four x square y square z square, zero হয়ে গেল। সেই আমাদের 18 নম্বর math. আশা করি বুঝতে পেরেছেন। System Academic Care পক্ষ থেকে আন্তরিক সালাম জানিয়ে শেষ করলাম আজকের মতো ক্লাস। আল্লাহ হাফেজ।